সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, এটা কি দেশের জন্য ভালো না খারাপ?
ভালো, ভালো,
তাই না? আমাদের সাধারণ জনগণের কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না।
আর আপনার দেশটা কেমন চলছে এখন?
দেশটা এখন মোটামুটি মোটামুটি ভালো চলছে, এভাবে চলতে হবে, ভালো চল, ভালো থাকা দরকার, ভালো হবে, তো কোনো সমস্যা না হয় এটি সেনাবাহিনী দেখবে, ওদের সেনাবাহিনীকে দল ক্ষমতায় দেওয়া হয়েছে।
আমরা হিন্দু মানুষ, আমরা খুব ভালো আছি শোনা, আমার কোনো অত্যাচার নাই, কোনো অন্যায় নাই, কিছু নাই, আমার সবাই ভালোবাসে দাদা। হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, দেশ কেমন চলছে?
চলছে, ভালোই চলেছে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
তা মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এটা নিয়ে একটু মন্তব্য করেন।
হ্যাঁ।
সেনাবাহিনী হাতে দেয় দিল দুই মাসের জন্য, দেখা যাক কিরম হয়।
ষাট দিন ক্ষমতা দেওয়া হয়েছে, দুই মাস।
হ্যাঁ, ষাট দিন, দুই মাস। হ্যাঁ,
সাধারণ জনগণের কোনো সমস্যা আছে?
না, হ্যাঁ ভালো, আগে স্যার অনেক ভালো, আগে স্যার অনেক ভালো।
বরং ভালো। আচ্ছা, ধন্যবাদ।